আজ সারাদিন খুব টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। আজ অলোকেশ প্রথম নতুন জীবনে সন্ধান পেয়েছে। সে এক নতুন আশা যেমন মনের মধ্যে জেগে আছে, সেরকম মনের মধ্যে আনন্দ, এক বিরাট আশা নিয়ে বাবার পাশে দাঁড়াবে বলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, অলোকেশ মৈত্র একটি সাধারণ একটি গরিব ঘরের ছেলে। বাবার একটি চায়ের দোকান রাস্তার মোড়ের ওপরই। দোকানটি আর কিছু নয়, দোকানটি গড়িয়াহাটি বাস স্ট্যান্ডের কাছে একটি চায়ের দোকান চালায় বাবা। সেই বাবাকে হেল্প করার জন্য ভোর থেকে রাত অবধি অলোকেশ বাবার দোকানেই সাথে সাথে হাত লাগায় এবং মাঝে মাঝে ভেতরে ঘরে গিয়ে অলোকেশ পড়াশোনা করে। সেইভাবে ও তার জীবন চালাচ্ছিল, তৈরি করছিল নতুন জীবনের আশা নিয়ে। আজ পেয়েছে নতুন জীবনের আশার এক খোঁজ। ঠিকই মেডিকেল কলেজে চান্স পেয়েছে, বহরমপুর মেডিকেল কলেজ। অলোকেশ মৈত্র খুব সাধারণ ছেলে, শান্ত শিষ্ট, যা বলা যায় এক কথায়। কিন্তু তার দিদির বিয়ে দিয়েছে বাবা অনেক কষ্ট করে। আজ অলোকেশ আঠারো বছরে পা দিয়েছে ক্লাস টুয়েলভ পাশ করার পর মেডিকেল কলেজে চান্স পেয়েছে বহরমপুরে, কিন্তু হোস্টেল থাকার মতো তার সেরকম ক্ষমতা নেই, পয়সা সেরকম নেই। কিন্তু একটু খুঁটির জোর লাগে। অলোকেশের সেই খুঁটির জোর নেই, কারণ হোস্টেলটি পায়নি। অলোকেশ তো অ্যাডমিশন হয়ে গেল বহরমপুরের মেডিকেল কলেজে, থাকবে কোথায়? সারাদিন খোঁজ খোঁজ খোঁজ, একটি বাড়ির সন্ধান পেল, মেস বাড়ি। আপনারা শুনছেন স্যাটারডে ফিভার নাইট অবলম্বনে রামধনু হরর চ্যানেলে মেস বাড়ির সেই রাত। বহরমপুরে কলেজ থেকে, মেডিকেল কলেজ থেকে ঠিক একটু ভেতরে হেঁটে গেলে একটা গলির মধ্যে এই মেস বাড়িটি পড়ে। এখানে অনেক কলেজের ছেলেরা থাকে, হোস্টেলে ছেলেরা থাকে, যারা চান্স পায় না হোস্টেল, তারা ওই রুমগুলোয় থাকে। অনেকে যারা বহরমপুরে চাকরি করে এখানে সেখানে, তারা ওই মেস বাড়িতে থাকে। টোটাল মেস বাড়ির সদস্য হচ্ছে চল্লিশ জন।
একটি রুম সেই মেস বাড়ি ফাঁকা ছিল। ছাদের চিলেকোঠা ঘরের ঠিক পাশেই রুম নাম্বার টু, সেটা নাকি পাঁচ ছ বছর ধরে বন্ধ ছিল। অলোকেশ অনেক পীড়াপিড়ি করাতে মেসের যিনি মালিক তিনি অলোকেশের মুখের দিকে চেয়ে নিরুপায় হয়ে ওই দু নম্বর রুমটি দেয়। কিন্তু আশ্চর্য বিষয়, দু নম্বর রুমটি যখন খুলে, দরজাটা খুলে অলোকেশকে দেখায়, অলোকেশ তো খুবই খুশি। খাওয়া দাওয়া থাকা নিয়ে ওই দু নম্বর রুমটার জন্যই খরচা অনলি আটশো টাকা। দুবেলা খাওয়া, জল খাওয়া এবং থাকা নিয়ে আটশো টাকা। এত সস্তা, অলোকেশের পক্ষে এই আটশোটা টাকা জোগাড় করা খুবই কষ্টকর। তাই অলোকেশ মাঝে মাঝে ওখানে দু একটা টিউশনি জোগাড় করার চেষ্টা করবে তাই চিন্তা করলো। মেসের মালিককে বলল, যদি আপনার কোনো জানাশোনা থাকে দু চারটে এইচএসএস স্টুডেন্ট পড়াবো, এরকম ব্যবস্থা করে দেবেন। মেসের মালিক তো শুনে খুব খুশি, বলল হ্যাঁ হ্যাঁ আমাকে অনেকে বলে, আমি তোমাকে নিশ্চয়ই খবর দেব। যথারীতি রুমটি দেখে অলোকেশ তার জিনিসপত্র লাগেজটি রেখে সে কলেজের পথে এগিয়ে গেল। ফার্স্ট ডে কলেজ, কলেজে গিয়ে তার লাইব্রেরি থেকে কটা বই নিয়ে ক্যান্টিনে এসে বসে আছে। বইয়ের পাতাগুলো উল্টোচ্ছে। হঠাৎ দূরে দেখে রাহুল চোখ নিয়ে একবার অলোকেশের দিকে তাকায়, একবার অলোকেশের বুকে সেই বইগুলোর দিকে তাকায়। এক মনে বই পড়ে যাচ্ছে। রাহুল একা চা নিয়ে বসেছে ক্যান্টিনে। হঠাৎ উঠে গেল রাহুল অলোকেশকে দেখে। বন্ধু, কি নাম তোমার? একবার জিজ্ঞেস করলো, কোনো সাড়া নেই। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেছে, বন্ধু কি নাম তোমার? বললো, আমার নাম অলোকেশ মৈত্র। কোথায় থাকা হয়? বললো, আমার বাড়ি গড়িয়ায়। বললো, বাহ। বললো, আমি টালিগঞ্জে থাকি, আমি টালিগঞ্জের ছেলে, আমিও এই কলেজে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন হয়েছে। বললো, আমারও এই ফার্স্ট ইয়ারে আমি ভর্তি হয়েছি। বললো, তুমি এখানে থাকছো কোথায়, হোস্টেলে? বললি যে না, হোস্টেলে থাকার মতো আমার কাছে অত টাকা নেই, অ্যাকোমোডেশন আমিও পাইনি, আর আমার তো এখানে সেরকম সোর্স নেই, আমি হোস্টেলটা রুমগুলো পাইনি। তার আগে নাকি হোস্টেল সব রুম বুক হয়ে গেছে, ফাঁকা হলে তবে দেবে বলেছে।
রাহুল সব কথা শুনল। শোনার পর বলল, আমি থাকি আমার মাসির বাড়ি। আমার মাসি এখানে, তার ছেলে মেয়ে নেই, আমাকে সে বলেছে কোথাও বাইরে থাকতে হবে না, আমার এখানে থাক। অলোকেশ বলল, তাই নাকি, বাহ। অলোকেশ খুব কম কথা বলে, শান্তশিষ্ট এবং খুবই চুপচাপ থাকতে ভালোবাসে। আজ প্রথম দিন রাহুলের সঙ্গে পরিচয় হলো। রাহুল তাকে তার মোবাইলের নাম্বারটা দিল, তোমার যখনই কিছু প্রয়োজন হবে আমাকে মোবাইলে ফোন করতে পারো। রাহুল আবার জিজ্ঞেস করলো, তোমার বাড়িতে কে কে আছে? বললো, আমার বাড়িতে আমার বাবা মা, আমার বড়দি। বড়দির রিসেন্ট বিয়ে হয়ে গেছে, অনেক কষ্ট করে আমার বাবা আমার দিদিকে বিয়ে দিয়েছে। আমি একা, বাবার একটি চায়ের দোকান গড়িয়ায় বাস স্ট্যান্ডের সামনে। আমি বাবার সঙ্গে সারাদিন চায়ের দোকানে থাকতাম, সেখান থেকেই পড়াশোনা করতাম। যেটুকু পড়েছি, চান্স পেয়েছি আপনাদের সকলের আশীর্বাদে। তাই আমাকে এখনো সেই বাবার পাশে দাঁড়াতে হবে। রাহুল চুপচাপ শুনে, শোনার পর রাহুল অলোকেশকে বলে, বাহ, বেশ ভালো কথা, আমিও খুব সাধারণ ঘরের ছেলে, আমার বাড়ি টালিগঞ্জ। আমার বাবা একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে কাজ করে, যা বেতন পায় আমাদের হেসে খেলে চলে যায়। আমরা দু ভাই এক বোন, হেসে খেলে চলে যায়। বোন ছোট, বোনকেও বিয়ে দিতে হবে, আমার পরেই বোন। বোন এবারে এইচএস দেবে, তারপর কলেজ। এদিকে বলল, আপনি যদি আমাকে, অলোকেশ তখন বলছে রাহুলকে, আপনি যদি আমাকে পরবর্তীকালে একটি ভালো হোস্টেলের ব্যবস্থা করে দিতে পারেন আমার খুব ভালো হয়। বললে ঠিক আছে, আমি এইচওডিকে বলবো যাতে তুমি একটা হোস্টেল পেয়ে যাও। বলে এখন কোথায় আছো? বলে এখন এই মেডিকেল কলেজ থেকে হেঁটে গেলে খানিকটা এগিয়ে গেলে একটি মেস বাড়ি ভাড়া দেয়। মেস বাড়িটি দোতলা, ছাদের চিলেকোঠা আর একটি রুম আছে। সেই রুমটি আমায় থাকি। আমার রুমে নাম্বার হচ্ছে দু নম্বর রুম। বললো মেস বাড়ি এখানে, তাই নাকি? বললো যে হ্যাঁ। বললো আমার বাড়িটা তুমি এসো, আমার ঘরটা তোমাকে দেখাবো।
রাহুল বলল, বেশ, তুমি দেখিও, কিন্তু তোমার বই লাইব্রেরিতে যা যা দরকার তুমি লাইব্রেরি থেকে নিয়ে পড়ো, আমার কাছে কিছু সাজেশনও আছে, আমিও তোমাকে কিছু সাজেশন দিয়ে হেল্প করব। অলোকেশ বলল, বেশ, তাই দিও। যথারীতি দুজনে অলোকেশকে সে রাহুল বলল, কিছু খাবে? বলল যে না, আমি কিছু খাবো না। বললো, লজ্জা পাচ্ছ কেন, কিছু খাও। রাহুল জোর করে একটু চা বিস্কুট একটা কেক কিনে দিল। বললো, সেই তো সকালবেলা দুটো খেয়ে বেরিয়েছো। বললো যে না, কেকটা সন্ধেবেলায় খাবো, রেখে দিল ব্যাগের মধ্যে। বললো, তুমি এখন খাও, আমি তোমাকে আর একটা কেক কিনে দিচ্ছি, সন্ধেবেলা খেও। যথারীতি রাহুল ওর নতুন বন্ধু, বন্ধুটি খুবই কম কথা বলে, শান্ত, যতটা না বলার নয় ততটাই বলে। রাহুল বুঝতে পারল খুব শান্তশিষ্ট এবং সাধারণ ঘরের ছেলে এই অলোকেশ। অলোকেশ এবার নিজের মেষের বাড়িতে ফিরে এলো। সন্ধে হয়ে গেছে, নিচ থেকে খাওয়া দাওয়া করে ওপরে উঠে এসছে নিজে শোবার ঘরে। শোবার ঘরে সিলিং ফ্যানটা চৌকির তলায় খোলা পড়ে আছে। মালিককে বলেছে, বড্ড গরম, যদি আপনি দয়া করে পাখাটা লাগিয়ে দেন। মালিক বলেছে, হ্যাঁ, আমি কালকেই তোমাকে পাখাটা লাগিয়ে দেবো। পাখাটা খুলে রাখা হয়েছে, ওটা ওয়্যারিং করতে দেওয়া হয়েছিল, সারিয়ে এসছে, আমার লাগানো হয়নি। যাই হোক, যথারীতি অলোকেশ রাত্রিবেলায় শুয়েছে। রাত কত হবে জানে না। বাইরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দরজাটা দিয়েই শুয়েছে। হঠাৎ বইটা পড়ছিল লাইব্রেরি থেকে নিয়ে আসা ফার্স্ট ইয়ারের মেডিকেলের ওপর কিছু বই আর কিছু নোটস। পড়তে পড়তে হট করে বিছানার মধ্যে বসে পড়ছে, কারেন্টটা চলে গেল। কারেন্টটা চলে যেতে বিদ্যুতের ঝলক সে জানলা দিয়ে গড়াদের ভেতর দিয়ে ভেতরে ঢুকছিল। সে ভাবলো বৃষ্টি এলে বোধহয় টেবিলের ওপর বইগুলো রাখা ভিজে যাবে, তাই উঠে গিয়ে জানলাটা আস্তে করে গিয়ে বন্ধ করে দিল ছিটকিনিটা। তারপর বিছানায় এসে শুয়ে পড়ল। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই দরজাটাও বন্ধ করে দিয়েছে, জানলাটাও বন্ধ করে দিয়েছে। গায়ে চাদরটা চাপা দিয়ে শুয়ে পড়েছে। জানলাটা বন্ধ, দরজাও বন্ধ। হঠাৎ কখন ঘুমের ঘরে শুনছে দরজার মধ্যে কেউ যেন ধাক্কাচ্ছে, ঠক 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 ঠক।
আবার কিছুক্ষণ পর ঠক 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 ঠক। তখন অলোকেশ মাথার দিকে তাকালো, দরজাটার দিকে। আওয়াজটা মিলিয়ে গেল। এবার আওয়াজটা আসতে লাগলো যে জানলাটি বন্ধ করেছিল টেবিলের পাশে, সেই জানলাটার কাছ থেকে। ঠক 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 ঠক। সে উঠে বসল। অলোকেশ খানিকক্ষণ চেয়ে রইল। হট করে কারেন্টটি এবার চলে গেছিল, সেই কারেন্টটি এবার এলো। কারেন্টটি আসার পর আওয়াজটিও বন্ধ হয়ে গেল। শব্দ একদম নেই বলতেই চলে। রাত অনেক হয়েছে, গভীর রাত। অলোকেশ কোন রকমের চাদরটা মাথা পর্যন্ত ঢেকে নাইট ল্যাম্পটা জ্বালিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর নাইট ল্যাম্পটা ফাটাস করে কেটে গেল। কেটে যেতে অলোকেশ তাকিয়ে দেখল ঘরটা একদম অন্ধকার হয়ে গেছে। হঠাৎ মনে হলো মাথার দিকে ছিটকিনিটা খাড়াস করে খুলে গেল। অলোকেশ চাদরটা মাথা পর্যন্ত টেনে নিল। তখন কত রাত্রি হবে জানে না। অলোকেশ দেখছে, অনুভব করছে যেন তার মাথার কাছে দিয়ে কেউ দরজা খুলে আস্তে আস্তে পায়ের আওয়াজটা হচ্ছে খসখস করে এগিয়ে আসছে মাথার কাছে, তার চৌকির কাছে। সে চাদরটা পুরো মাথা পর্যন্ত ঢেকে নিয়েছে। আবার মাথার কাছ থেকে হাঁটতে হাঁটতে সে পায়ের কাছে চলে গেছে। পায়ের কাছে গিয়ে অনুভব করছে পায়ের চাদরটা ধরে কেউ যেন টানছে মাথার চাদরটা সরিয়ে নেবার জন্য। সে শক্ত করে মাথার দুটো চাদর টেনে মাথার সঙ্গে ধরে রয়েছে। অলোকেশ ভয়ে ঠক ঠক করে কাঁপছে বিছানার মধ্যে। এমনি সাধারণ ঘরের ছেলে, কিন্তু প্রচন্ড ভীতু। ভীতু হবে না কেন? এরকম পরিস্থিতিতে যে কোনো মানুষই ভয় পেয়ে যায়। একে লোডশেডিং, তারপর বৃষ্টির রাত, তারপর নাইট ল্যাম্পটাও কেটে গেল। সে সময় ঘরের মধ্যে কারো যেন পদচারণা শুরু হয়েছে। কিছুক্ষণ পর আওয়াজটা কোথায় মিলিয়ে গেল, পায়ের আওয়াজ আর নেই। প্রথম রাতে সে আর কিছুতেই ঘুমোতে পারল না। এপাশ ওপাশ করতে করতে কখন ভোরের দিকে চোখটা বুজেছে। ভোর হয়ে গিয়ে যখন আলো বেরিয়েছে তখন দেখে ঘড়িতে নটা বাজে। ধর্মরিয়া করে উঠেছে। উঠে চান করে গিয়ে নিচে খাওয়া দাওয়া করে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে অলোকেশ।
রাহুলকে বলেছে ঘটনাগুলো। রাহুল বলছে, ধুর, তুই ফালতু ফালতু ভয় পাস। বলছে, না রে রাহুল, আমি কাল যা দেখেছি তা যা শুনেছি তা স্বচক্ষে। আমি তখন ঘুমোতে পারিনি। আমার কানের কাছে এসে কেউ যেন দাঁড়াচ্ছে আমি বুঝতে পারছি, আমার পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে আমার চাদর টানছে আমি বুঝতে পারছি। কি বলছি? বলছে হ্যাঁ বুঝতে পারছি, আমি চাদরটা খোলার মতো শক্তি আমার নেই, আমি ভয় ঠক ঠক করে কাঁপছিলাম। বলে তোর মনের ভুল এগুলো, ছাড় তো, ডাক্তারি পড়তে এসছিস সেসব ভয় পেলে চলে? কত মরা কাটবি, হ্যাঁ কত মানুষ নিয়ে ঘাটাঘাটি করবি। অলোককে সান্ত্বনা দিল রাহুল। যাই হোক, বললো কিছু খাবি তো ক্যান্টিনে? ক্যান্টিনে লোককে বেয়ারাকে বলল আমাদের দুটো টিফিন দিয়ে যাও দুজনকে। অলোকেশ বারবার বলল আমি কিছু খাবো না রে রাহুল, আমি কিছু খাবো না। সে প্রকৃতি লজ্জা পাচ্ছিল, কারণ সে জানে তার কাছে অর্থ নেই। রাহুল ওকে খাওয়ালে ও তো রাহুলকে খাওয়াতে পারবে না পয়সা দিয়ে, তাই সে খেতেও চাইছিল না। রাহুল বুঝতে পেরে বলল, তোকে এখন কিচ্ছু করতে হবে না, আমি যা বলছি তুই এখন খা, খেয়ে দে ক্লাসে চল। এখন অমুক প্রফেসরের ক্লাস আছে। যথারীতি দুজনে টিফিন করে ক্লাসে চলে গেল। ক্লাস শেষে রাহুল অলোকেশকে বলল, আজকে তাহলে আমি চলি। তখন সন্ধ্যে সাতটা বেজে গেছে, কলেজ পুরো ক্লাস হচ্ছে। রাহুল চলে যাবার পর অলোকেশও চলে গেল নিজের ঘরে। নিজের বাড়িতে মেশে নিচে খাওয়া দাওয়া করে যখন ওপরে উঠেছে, নিজের ঘরে শুতে গেছে বিছনায়, তখন বাজে রাত্রি নটায়। এদিকে ঘরটি খুলে দেখে সিলিং ফ্যানটা মালিককে বলেছিল লাগিয়ে দেওয়ার কথা, সিলিং ফ্যানটা লাগিয়ে দিয়ে গেছে। পাখা সুইচটা দিতেই পাখাটা চলতে আরম্ভ করলো। ঘরটা ঠান্ডা হাওয়ায় ভরে গেল, সুন্দর একটা মিষ্টি হাওয়া। অলোকেশ বিছনায় এসে বসলো, দরজাটা আটকে দিল। বৃষ্টিটা আজকে থেমেছে, জানলাটা বন্ধ করে দিয়েছে, কারণ জানলাটা যদি রাত বিরেতে বৃষ্টি আসে তাহলে বই খাতাগুলো ভিজে যাবে, কলেজের লাইব্রেরির বই। তাই জানলাটা বন্ধ করে দিল। দিয়ে একটু বইটা নিয়ে বিছনায় নিয়ে একটু হেলান দিয়ে বসে বইটা পড়ছিল। পড়তে পড়তে কখন চোখটা বুজে এসছে, ক্লান্ত হয়ে গেছে শরীরটা, ঘুমিয়ে পড়েছে। তখন কটা হবে জানে না। হঠাৎ সে দেখছে পাখাটা তো চলছিল, হঠাৎ দেখছে তার মুখের কাছে দুটো পা ঝুলছে, কেউ যেন ওপরে গলায় দড়ি দিয়ে তার মুখের সামনে পা দুটো ঝুলছে। সে ওই দৃশ্য দেখে চাদরটা টেনে নিয়েছে, চাদরটা আরো মুখ পর্যন্ত মাথা পর্যন্ত টেনে নিয়েছে। খালি ওইটুকু ফাঁক দিয়ে যা দেখেছে, মুখটা একটি ফাঁকা ফ্যাকাশে ধরনের একটি ছেলে, আর কিছু দেখা যাচ্ছে না। সারা মুখ একদম সারা বডি ফ্যাকাশে হয়ে গেছে। কি আশ্চর্য, কি আশ্চর্য, কে কে এখানে, কাকে ডাকবো? তখন ঘড়িতেই বা কটা বাজে। করতে করতে রাহুলকে এসে ফোন করেছে। মোবাইলটা তার মাথার কাছে ছিল। যখন মোবাইলটা অন করেছে দেখছে ঘড়িতে মোবাইলে দুটো বাজে। রাহুলকে বলছে, বন্ধু তুই জেগে আছিস এত রাতে? বলছে, হ্যাঁ আমি ঘুমোতে পারছি না, আমার এইখানে কেউ কেউ আছে, কেউ চলাফেরা করছে। গতকালও অনুভব করেছি, আজকেও অনুভব করছি। আজকে দেখছি আমার মাথার কাছে সিলিং ফ্যানের মধ্যে কেউ যেন গলায় দড়ি দিয়ে ঝুলছে। কি বলছিস তুই উল্টো পাল্টা? বলছে, না আমি ঠিকই বলছি, আমাকে যেন শ্বাসরোধ করে মারতে আসছে। তুই এইসব কি ফালতু বলছিস বলতো? সে একটি ডাক্তারি পড়তে এসেছি, সায়েন্সে পড়া ডাক্তারি পড়ার ছেলে। তুই চুপ করে শো, ঠাকুরের নাম করে শো, আমি কাল সকালবেলা তোর মেসে মেস বাড়িতে দেখা করতে যাবো। বলছে, তুই আসিস বাবা, বন্ধু তুই তাড়াতাড়ি আসিস, আমাকে বোধহয় মেরে ফেলবে ও, আমাকে বোধহয় মেরে ফেলবে ও। বলে তুই ঘুমাতো এইসব ছেড়ে। তারপর পরের দিন সকালবেলা কিছুতেই ঘুম আসে না অলোকেশে। এদিক ওদিক তাকাতে তাকাতে কখন ভোরের দিকে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ দেখে রাহুল এসে ওকে ডাকছে, অলোকেশ, এ অলোকেশ। অলোকেশ পাশ ফেলে শুয়েছিল। দু রাত্রিতে অলোকেশে কি চেহারা হয়ে গেছে, মুখ চোখ ঢুকে গেছে, গাল টাল ঢুকে গেছে, মুখটা সাদা ফ্যাকাশে হয়ে গেছে, মনে হচ্ছে তার সারা শরীরটা রক্ত কেউ চুষে খেয়েছে। অলোকেশ পাশ ফিরে রাহুলকে দেখতেই রাহুল ভয়ে আটকে ওঠে অলোকেশকে দেখে, যাকে দুদিন আগে কলেজের ক্যান্টিনে দেখেছে, সে দুদিন বাদে তার এই চেহারা কি বীভৎস দেখতে হয়ে গেছে। যে কি হয়েছে তোর? বলছে, আমাকে ও মেরে ফেলবে, ও মেরে ফেলবে। আঙুল দিয়ে দেখাচ্ছে সিলিং এর দিকে। যে কে? দেখছে পাখাটার দিকে তাকাচ্ছে, পাখাটা তো পাখাটা তো চলছে, কে মেরে ফেলবে? ও ও আর কিছু বলতে পারছে না। এরপর অলোকেশ মেসের যে মালিককে একতলা গিয়ে বলল, আমি কি একটা ডাক্তার নিয়ে আসতে পারি? আমার বন্ধুকে একটু দেখাতে হবে। রাহুল মেস মালিককে বলাতেই অলোকেশ বুঝতে পারলো যে আমার বন্ধু আজকে আমাকে ডাক্তার দেখাবে। সে কাঁদতে লাগলো, বললো আমাকে এখান থেকে নিয়ে চল, আমাকে মেরে ফেলবে ও। যাও, ডাক্তার এসে দেখলো, দেখার পর বলল খুব রক্ত শূন্য হয়ে গেছে, ওকে রক্ত দিতে হবে, ওকে পারলে আজকে বা কালকের মধ্যে হসপিটালে ভর্তি করে দিন। সেদিনকে রাহুলের ক্লাসে এক্সাম টেস্ট ছিল ফার্স্ট ইয়ারে। অলোকেশ ক্লাস অ্যাটেন্ড করতে পারল না, বিছানায় শয্যাশায়ী। রাহুল বলল, তুই শুয়ে থাক, ক্লাসে কি নোটস ফোটস দেবে আমি তোকে এসে সব লিখিয়ে দিয়ে যাব। যথারীতি রাহুল সেদিনকে কলেজ চলে গেল। কলেজ চলে যাওয়ার পর সেদিনকে আর আসা হয়নি। সেদিন রাত্রিবেলায় এরকম অসুস্থ শরীর নিয়ে অলোকেশ শুয়ে আছে। ঠিক রাত কটা হবে জানে না। হঠাৎ খুব জোর বাইরে বিদ্যুৎ চমকাতে লাগলো, বাজ পড়তে লাগলো। একবার অলোকেশ জানলা দিয়ে বাইরের জানলাটা খুলে একবার দেখলো বিদ্যুতের ঝলক, খুব জোর বৃষ্টি হচ্ছে সেই সময়। জানলাটা আবার বন্ধ করে দিয়ে সে শুয়ে পড়লো। পাখাটা মাথার উপরে চলছিল। হঠাৎ ঘুমিয়ে পড়েছে। আবার সেরকম দরজার আওয়াজ, ঠক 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 ঠক। খানিকক্ষণ পর অলোকেশ মনে করছে খড়াস করে একটা আওয়াজ, দরজাটা কান কার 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 করে খুলে গেল। অলোকেশ তাড়াতাড়ি করে চাদরটা মাথা অবধি ঢেকে নিয়েছে। এবার সে ওই চাদর মাথা অবধি ঢাকার পর সে দেখতে পাচ্ছে তার সিলিং ফ্যানের মধ্যে একটা গলায় দড়ি ঝুল দিয়ে একটি ছেলে ঝুলছে, তার যার শরীরটা সম্পূর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। সে দেখে ভয় ঠকঠক করে কাঁপছে, সে কাউকে কিছু বলতে পারছে না। হঠাৎ হঠাৎ খানিকক্ষণ পর দেখছে সেই ছেলেটি গলায় দড়ি দেওয়া অবস্থায় তার চৌকি তার পাশে এসে বসেছে। এসে দুটো হাত দিয়ে অলোকেশের গলাটা চেপে ধরেছে। অলোকেশ, না না, আমাকে মেরো না, আমি কি ক্ষতি করেছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তুই মেরো না আমাকে, আমাকে মেরো না।
তারপর আর কোনো এ নেই। পরের দিন ভোর, আলো বেরিয়েছে। রাহুল এসছে অলোকেশের কাছে দেখা করতে। আজ হসপিটালে নিয়ে যাবে, তাকে রক্ত দিতে হবে, অ্যাডমিশন করাবে। এসে অলোকেশকে ডাকছে, অলোকেশ ওঠ, এ অলোকেশ ওঠ। দেখছে অলোকেশে যখন হাত দিয়ে পাশ ফিরিয়েছে, দেখছে সেই মুখটা ফ্যাকাশে, চোখ দুটো বেরিয়ে আছে। কে তাকে শ্বাসরোধ করে মেরে দিয়ে গেছে। গ গলায় আঙুলের ছাপ, আর ঠিক ঠোঁটের পাশ দিয়ে রক্ত জমে আছে। অলোকেশের বডিটা ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে। পুলিশ এলো, পুলিশ বডিটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মেসের মালিককেও অ্যারেস্ট করলো এবং রাহুলকে বলল, আপনি একটু থানায় আসবেন, একটু আপনি আপনার সঙ্গে কথা আছে। রাহুল সব কথা বলল, তার সঙ্গে কি কি কথা হয়েছে তার মোবাইলে, মোবাইলটাও পুলিশ নিয়ে গেছে, অলোকেশের মোবাইলটা। রাহুলকে কি কি কথা হয়েছিল আর কার সঙ্গে কি কি কথা হয়েছিল সব পুলিশ জানতে পারলো। জানতে পারার পর রাহুলের কাছ থেকে শোনার পর বলছে, আপনি আপনাকে বলেছিল এই কথা? রাহুল বলল, হ্যাঁ আমাকে এই কথা বলেছিল, গতকালও বলেছিল, তার আগের দিনও বলেছিল, এবং এই নিয়ে দু তিন দিন পরস্পরই একই জিনিস দেখার পর ভয় পেয়ে যাচ্ছিল, আমায় খুবই বলছিল এবং কান্নাকাটি করছিল। ম্যানেজারকে আর মালিককে, মেসের দুজনকে অ্যারেস্ট করার পর মালিককে বলল, আপনাকে দু নম্বর ঘরটি তালা মেরে দিয়ে এসেছিলাম, আজ পাঁচ বছর বন্ধ থাকার পর আবার খুললেন কেন, আবার কেন ভাড়া দিলেন? আপনি জানেন না যে ছেলেটি মারা গেছিল অপঘাতে মৃত্যু হয়ে আপনার ওই সিলিং ফ্যানে পাখায় সুইসাইড করেছিল। সঙ্গে সঙ্গে রাহুল বলল, কি বলছেন স্যার? বলল, হ্যাঁ, ওই ঘরে ওই সিলিং ফ্যানে একটি ছেলে মারা গেছিল, তার নাম ছিল সুবোধ সান্যাল। সুবোধ সান্যাল মেডিকেল পড়তে এসেছিল, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, ডিপ্রেশন হয়ে গেছিল, ডিপ্রেশনে চলে গেছিল। একটি মেয়েকে ভালোবেসেছিল, মেয়েটি ঠকানোর পর তার সঙ্গে ভালোবাসার ছলনা করে মেয়েটি অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। তারপর থেকে এইরকমই হয়ে গেছিল। ছেলেটি ভালো ছেলে, কি বললেন নামটি?
শুভ সান্যাল, আরে এ তো আমাদের কলেজের স্টুডেন্ট। হ্যাঁ, আমরা ফার্স্ট ইয়ারে পড়তাম, উনি সেকেন্ড ইয়ারে পড়তো সেই সময়, আমাদের সিনিয়র ছেলে ছিল। হ্যাঁ, ঠিকই বলেছ, ক্লাস টুয়েলভের সিনিয়র ব্যাচের শেষ ছেলে ছিল, ওরা যখন ইলেভেনে পড়ে। যাই হোক, ছেলেটি আত্মহত্যা করেছিল এই ঘরে, এই পাকায়। মালিক তক্ষুনি বলল, আমার অপরাধ যা হয়েছে তো আমি শাস্তি নেবই। আমি এই মুহূর্তে আমার ওই তিনতলার ছাদের ওই দু নম্বর ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেব, আর ওই পাখাটিকে নিয়ে এখনো কোনো আস্থা করে ফেলে দিয়ে আসবো। এরপর সবই শুনল রাহুল। শুনে মন ভারাক্রান্ত হয়ে অলোকেশের দেহ নিয়ে চলে গেল কলকাতায়। ওর বাবা মা পাগলের মতো হয়ে গেল কান্নাকাটি করতে করতে। রাহুল এখন ডাক্তারই হয়ে গেছে, টালিগঞ্জে প্র্যাকটিস করে, নিজের চেম্বার আছে। মাঝে মাঝে অলোকেশের সেই গড়িয়ার বাড়িতে যায়, বাবা মার সঙ্গে দুটো গল্প করে ফিরে আসে। আজ তার বন্ধু নেই, অলোকেশ নেই, কিন্তু অলোকেশের সেই স্মৃতিটা এখনো সে ঘুরে নিয়ে বেড়ায়। তার আগের দিনে সেই রাতের ঘটনাগুলো শুনলেন স্যাটারডে ফিভার নাইট অবলম্বনে এইরকমই এক ভয়ের গল্প, মেস বাড়ির সেই রাত। রামধনু হরর চ্যানেলে এরকমই গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আপনারই প্রিয় বন্ধুর চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি নোটিফিকেশনটা অন করা না করে থাকেন, এক্ষুনি অন করে নিন, পরবর্তী গল্প সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।